বর্তমানে ঢালিউডে বইছে তুফান সিনেমার ঝড়। সম্প্রতি সিনেমাটি মুক্তি পেয়েছে বিদেশেও। এরই মধ্যে ৫ই জুলাই থেকে চলচ্চিত্রটি চলছে পশ্চিমবঙ্গের ৪৭টি প্রেক্ষাগৃহে। তুফানের প্রচারে অংশ নিতে বর্তমানে কলকাতায় রয়েছেন সুপারস্টার শাকিব খান। সেখানে এক ভারতীয় সংবাদমাধ্যম এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে নিজেকে বাঙালির মনের রাজা বলে মন্তব্য করেছেন এ অভিনেতা।
অনেকে মনে করেন শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্রের রাজা। সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে সাকিব বলেন, রাজত্ব দুভাবে পাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে যুদ্ধ করে, অন্যটা যুদ্ধ ছাড়া ভালোবাসা দিয়ে। সেখানে আমি যুদ্ধ না করে রাজত্ব পেয়েছি। আমি বাঙালির মনের রাজা। এক সময় বাংলাদেশি ইন্ডাস্ট্রিতে চুটিয়ে কাজ করেছেন শাকিব। সাকিবের অভিনীত সিনেমার সংখ্যা এরই মধ্যে ২৫০টির বেশি। সাকিবের হাতে রয়েছে অসংখ্য সিনেমার অফার। সাম্প্রতিক সময়ে বিশ্বে বাংলা ছবির রেকর্ড ভাঙা কালেকশনের সঙ্গে জড়িয়ে আছে তার নাম।
শাকিব খান শুধু ঢাকাই সিনেমার শীর্ষ তারকা নন, বাঙালি তারকাদের মধ্যেও তার অবস্থান প্রথম দিকে। ব্যবসায়িক সফলতার নিরিখেও তার অবস্থান ঈর্ষণীয়। বাংলাদেশ চলচ্চিত্রের পোস্টার বয় বলা হয় তাকে। এখন মুক্তির অপেক্ষায় আছে শাকিব খান অভিনীত সিনেমা দরদ। প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলার, যা বেশ প্রশংসা কুড়িয়েছে দর্শক মহলে। এখন থেকে বছরে একটা ছবি করবেন, এমন প্রশ্নের উত্তরে শাকিব বলেন, গত বছর থেকে এখনও অবধি তিনটে ছবি মুক্তি পেল, তিনটে ছবিই ভালো করেছে। গত বছর থেকে আমার সিনেমার জন্য গ্লোবাল মার্কেটে একটা গোল সেট করেছি। আমেরিকা থেকে আসার সময় মনে হলো, ওপার বাংলা বা এপার বাংলায় ছবি রিলিজ করে কেন থেমে যাব। বিশ্বে এখন ৪০ কোটি বাঙালি। প্রিয়তমা দিয়ে এই জার্নিটা শুরু করেছিলাম। সেপ্টেম্বরে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের আরেক সিনেমা দরদ। সিনেমাটি এ অভিনেতার প্রথম প্যান ইন্ডিয়ান ছবি বলে দাবি করা হচ্ছে।